আচ্ছা, আমরা মদ খেলে যে মারা যাব, আমরা প্রত্যেকে জানি, জানার পরও মদ খাই। তার মানে আমার শরীরকে আমি এখনো চিনতে পারি নাই। আমি যে মদ খেলে আস্তে আস্তে ক্যান্সারের মাধ্যমে মারা যাব, আমি কিন্তু বিস্তারিত সবকিছু জানি। সিগারেট খেলে আস্তে আস্তে মারা যাব, বিস্তারিত সবকিছু জানি। সিগারেটের উপরে আপনাকে এমন একটা দৃশ্য দিয়েছে, যে দৃশ্যটা দেখলে আপনি ভয় পাওয়ার জন্য আপনি বরং ওই সিগারেটের দৃশ্যটা দেখে আরো বেশ ক্রয় করতেছেন। আমি দেখতেছি সিগারেট আগে মানুষ কম খাইতো, ওই লেবেলটা দেওয়ার পর থেকে আরো বেশ খাইতেছে। অর্থাৎ কোন লেবেল? যেটা একটা মার্কা আছে, আপনি সিগারেট খেলে ধর্মের সমস্যা হবে, ক্যান্সার হবে, ওই নকশাটা দেওয়ার পর থেকে আরো বেশ খাচ্ছে। তার মানে আমরা মানা করলে বেশ খাই, মানা করলে বেশ খাই। আল্লাহ তাআলা ঘুষ খাওয়ার জন্য মানা করতেছেন, তাই আমরা বেশ খাই। তার মানে আমরা এক প্রকার মুনাফেক টাইপের মানুষ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, আমরা এদিকে সুদও খাই। আল্লাহ বলতেছেন, ও বান্দারা, তোমরা প্রতি মুড়ে মুড়ে ভুল করতেছো, গুনাহ করতেছো। আল্লাহ এই আয়াতের মাধ্যমে বলতে চাচ্ছেন যে, হাল তারা মিন ফুতুর, ও বান্দারা, আমার সৃষ্টির মধ্যে কোনো যদি ভুল থাকে, তুমি আমাকে জানাও। এখন তো আমরা তো একদিন পকেটের মধ্যে টাকা না থাকলে আল্লাহকে দোষ দিই। ও আল্লাহ, সবার পকেটের মধ্যে টাকা আছে, আমার পকেটের মধ্যে টাকা নাই। কিন্তু আল্লাহ বলতেছে, ও বান্দা, তুমি ফিকির করো, ও বান্দারা, তুমি তালাশ করো। আফালা তাতাফাক্কারুন, তুমি চিন্তা করো, আফালা তাকিলুন, আফালা তুবসিরুন। তাহলে আয়াতের মাধ্যমে আমরা আল্লাহর কোনো দোষ খুঁজে পাই নাই। যিনি আল্লাহর দোষ খুঁজে পাবে তার কোন ঈমান থাকবে? বরং আল্লাহ বলতেছেন চ্যালেঞ্জের মাধ্যমে, হাল তারা মিন ফুতুর, ও বান্দা, আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল আছে কিনা? তাহলে আমাদের যে আল্লাহ সামান্য আমাদের শরীরটা দিয়েছে, এটার শুকুর আদায় করে আমরা শেষ করতে পারবো? পারবো না। আমাদের শরীরের মধ্যে কোনো ভুল আছে? ভুল নাই। একজনের চেহারার সাথে একজনের মিল আছে? নাই। দেখেন, আল্লাহর একটা নিদর্শন। আমরা এখানে অনেক মানুষ, কিন্তু একজনের চেহারার সাথে একজনের কোনো মিল নাই। চেহারারও মিল নাই, দাঁতেরও মিল নাই, নাকেরও মিল নাই, কোনো মিল নাই। তার মানে আল্লাহ তাআলা এমন ভাবে আমাদের সৃষ্টি করেছেন, একজনের সাথে একজন কোনোভাবে মিল হয় না। তাই আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ মানুষকে সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছি।